Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. So student, আজকে ক্লাসে আমরা দেখব হচ্ছে ক্লাস সিক্স এর বর্জ্য পদার্থের যে চ্যাপ্টার আছে এটা। ওকে, সো বেসিক্যালি দেখো ক্লাস সিক্স এ যে বর্জ্য পদার্থের চ্যাপ্টার আছে এখান থেকে কোয়েশ্চেন খুব কয়েকটাই আসে, মানে খুব সিলেক্টিভ কোয়েশ্চেন এখান থেকে আসে। তো সেই কারণে যে পয়েন্টগুলো বলছি তোমরা শুধু সেই পয়েন্টগুলোকেই ফোকাস করো আর সেইটুখানিকেই পড়ো, তাহলে দেখবে খুব ইজিলি এই চ্যাপ্টার থেকে আসে যে কোয়েশ্চেন সেগুলো তোমরা আনসার করতে পারবে। ওকে, তো স্টুডেন্ট ফার্স্টে আমরা চলে আসি বর্জ্য পদার্থের উৎস ও প্রকৃতি। তো দেখো বর্জ্য পদার্থ সাধারণত কোনগুলো এগুলো বুঝতে হবে। সাধারণত আমরা ব্যবহার করার পর যে সকল পদার্থ আমরা ফেলে দিই, ঠিক আছে, আনইউজ, যেগুলো হচ্ছে এদিক ওদিক পড়ে থাকে সেগুলো, এবং যদি সেগুলো হচ্ছে কোনো রকম দূষণ ছড়ায় তাহলে সেগুলো হচ্ছে বর্জ্য পদার্থ, ঠিক আছে। আবার কিছু পদার্থ যেগুলো হচ্ছে দূষণ ছড়ায় না বাট প্রকৃতির সাথে হচ্ছে মিশে গিয়ে সেটা প্রকৃতির উপাদান হিসেবে হচ্ছে প্রকৃতির সাথেই মিশে যায়, সেগুলোকেও আমরা বলতে পারি কিন্তু হচ্ছে বর্জ্য পদার্থ, ঠিক আছে। যেমন দেখো বাড়ির নানা আবর্জনা ও তার ব্যবহার। তো বাড়িতেও আমাদের ব্যবহার করার পর অনেক জিনিসপত্রই হচ্ছে আসে বা অনেক কিছু আছে যেগুলো হচ্ছে ফেলে দিই আমরা, তাই তো। যেমন আমরা বাড়ির যদি বা গৃহস্থলীর যদি বলা হয় যে কি কি বর্জ্য পদার্থ উৎপাদিত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বাড়িতে ব্যবহার করা বিভিন্ন জিনিসের নাম বলতে পারি। একদম ফার্স্টে আমরা সবজির খোসা থেকে শুরু করতে পারি। সবজির খোসা, ফলের খোসা বা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে মানে তোমার বা বিভিন্ন ধরনের হচ্ছে প্লাস্টিক জাতীয় দ্রব্য, এছাড়াও কাগজ যা যা আমাদের বাড়িতে ব্যবহার হয়, এছাড়া বিভিন্ন ধরনের হচ্ছে ফিনাইলের বোতল বলো বা কোলগেটের যে স্ট্রিপ, ঠিক আছে, সেগুলো, এগুলো প্রত্যেকটাই ব্যবহারের পরে আমরা কি ফেলে দিই। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের বাড়ি থেকে হচ্ছে পাওয়া বর্জ্য পদার্থ, ঠিক আছে। তার মানে দেখো এর মধ্যে যে বর্জ্য পদার্থগুলো পেলাম তার মধ্যে কিছু আছে যেগুলো কিন্তু মাটিতে মিশে যায়, আবার কিছু আছে মেশে না, এবং সেই অনুসারে এগুলোকে আবার দুভাগে ভাগ করা হয়, সেটাও আমরা পড়ব। ওকে, তো তো যাই হোক এখান থেকে আমরা যেটা জানলাম যে বাড়ি থেকে কি কি বর্জ্য পদার্থ পাওয়া যায়, ঠিক আছে, বা গৃহস্থলী থেকে কি কি বর্জ্য পদার্থ পাওয়া যায়। তো এগুলো নিজেদের মতো করে তোমরা লিখতে পারো, ঠিক আছে, চেষ্টা করবে। আর যদি না পারো তাহলে আমি যে দু তিনটে বললাম এগুলোকেও তোমরা হচ্ছে এক্সাম্পল হিসেবে দিতে পারো। ওকে, নাও নিচে আবার চলে আসি আমরা একটু, কি দেওয়া আছে দেখো এখানে হচ্ছে আবর্জনার তালিকা, মানে আমাদের যত আবর্জনা যেগুলো বাড়ি থেকে বেরোয় তার একটা তালিকা করা হয়েছে। পচা ফল, বোতাম, থার্মোকলের টুকরো, পুরোনো ব্লেড, মাছের আঁশ, বাতিল ব্যাটারি, এগুলো সব কি বাড়িতে থাকে। তো এগুলো বেসিক্যালি হচ্ছে আমাদের পুরোনো বর্জ্য পদার্থ। ওকে, বাকি এদিকে জায়গা দখল করে থাকে কি, আচ্ছা জায়গা দখল করে থাকে কিনা এগুলো দেওয়া আছে, দরকার নেই এগুলো, নির্দিষ্ট ওজন আছে কিনা তো এগুলোরও কোনো দরকার নেই বিশেষ। এবার চলে আসি আমরা বর্জ্য পদার্থের নাম, কি ধরনের বর্জ্য। তো বেসিক্যালি কিছু বর্জ্য পদার্থের নাম বলতে হবে এবং সেগুলো কি ধরনের, কঠিন, তরল, কি ধরনের বর্জ্য সেটাও বলতে হবে। তো বেসিক্যালি যদি আমরা এখানে হচ্ছে যদি এখানে হচ্ছে ফলের খোসা বা সবজির খোসা বলি, তার সাথে প্লাস্টিক বা হচ্ছে প্লাস্টিকের বোতল, তারপরে কোলগেটের স্ট্রিপ, ঠিক আছে, ব্লেডের টুকরো, এগুলো যদি বলি, এগুলো আসলে সবই কি কঠিন বর্জ্য। কিছু বর্জ্য আছে যেগুলো কঠিন নয়, সেগুলো হচ্ছে তরল, ঠিক আছে, যেমন ডিটারজেন্ট। ডিটারজেন্ট হচ্ছে এটাও কিন্তু এক ধরনের বর্জ্য। আমাদের জামাকাপড় পরিষ্কার করার পর এটা কিন্তু আমরা ফেলে দিই, তাই না? এটা মাটিতে মেশে, এটা জলে মেশে এবং তার ফলে কিন্তু জল দূষণ এবং মাটি দূষণ ঘটায়, ঠিক আছে। তো এগুলো কিন্তু আলটিমেটলি এক ধরনের বর্জ্য, তবে এগুলো সাধারণত কঠিন নয়, তাই না?
এগুলো। এরপর চলে আসো একটু নিচের দিকে, কি বলা হচ্ছে দেখো, চারিদিকে ফেলে দেওয়া জিনিসের নাম। তো চারিদিকে ফেলে দেওয়া কিছু জিনিসের নাম, এগুলো আমরা নিজেদের মতো রাখতে পারি, বাট হচ্ছে এখান থেকে এই ধরনের কোয়েশ্চেন কিছু আসে না। কোয়েশ্চেন কোথা থেকে আসতে পারে? এই পয়েন্টটা থেকে কোয়েশ্চেন আসতে পারে, জৈব ভঙ্গুর আর জৈব অভঙ্গুর। ওকে, তো বেসিক্যালি দেখো জৈব ভঙ্গুর পদার্থ কাদেরকে বলবো? নর্মালি হচ্ছে আমাদের চারিদিকে যে সকল বর্জ্য পদার্থ আমরা ফেলে দিই সেগুলো যদি খুব তাড়াতাড়ি মাটিতে মিশে যায়, ঠিক আছে, তাহলে সেগুলোকে আমরা বলবো জৈব ভঙ্গুর, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। যেমন তোমরা হচ্ছে কোনো কাগজের টুকরো বা সবজির খোসা এগুলো যদি মাটিতে ফেলো, বা ফলের হচ্ছে খোসা বা পচা ফল, তাহলে সেগুলো দেখবে খুব শিগগিরই কিন্তু মাটিতে মিশে যায়। কিন্তু এমন কিছু পদার্থ আছে যারা দীর্ঘদিন মাটিতে পড়ে থাকার পরেও কোনো রকম পরিবর্তন হয় না, তাদেরকে বলা হয় জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল, ঠিক আছে। তো তো নন বায়োডিগ্রেডেবল যেসব হচ্ছে পদার্থ বা যেসব বর্জ্য পদার্থ, তারা কিন্তু যেমন আমরা এক্সাম্পল বলতে পারি এখানে কিন্তু প্লাস্টিক, ঠিক আছে, প্লাস্টিক, প্লাস্টিকের বিভিন্ন বোতল, এছাড়া হচ্ছে কাচের বোতল, কাচের হচ্ছে বিভিন্ন টুকরো, ঠিক আছে, এগুলো আয়নার টুকরো, এগুলো সবই কিন্তু হচ্ছে আমাদের অভঙ্গুর, মানে জৈব অভঙ্গুর। এগুলো হচ্ছে মাটিতে কিন্তু মেশে না, দীর্ঘদিন ধরে মাটিতে হচ্ছে পড়ে থাকে। এবং এরকম অনেক রিসার্চও পাওয়া গেছে যে অনেক এক একটা প্লাস্টিক যেগুলো আমরা ব্যবহার করি, একটা প্লাস্টিক তো আমরা প্রত্যেক দিন হচ্ছে এরকম একটার জায়গায় দশটা বারোটাও ফেলে দিই, ঠিক আছে, এইরকম একটা প্লাস্টিক মাটিতে পুরোপুরি মিশে যেতে বা এটাকে হচ্ছে মাটিতে গলে টুকরো টুকরো হয়ে ভেঙে যেতে সময় লাগে প্রায় পাঁচশো বছর মতো। বোঝা গেল? তাহলে ভাবো কত হিউজ। তারপরে এই টাইমেও আমরা কত হচ্ছে প্লাস্টিক ব্যবহার করছি আমাদের নিজেদের মাটিকে দূষণ করার জন্য, ঠিক আছে। তো এই কারণেই তোমাদেরকে বলি যে মাটি দূষণ কিন্তু এটা একটা প্রবলেম, ঠিক আছে, এবং এটা আমরাই কিন্তু ঘটাচ্ছি এবং আমাদের নিজেদের প্রবলেমের কারণে। যাই হোক, এখানে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে জৈব ভঙ্গুর আর জৈব অভঙ্গুর। তোমরা জৈব ভঙ্গুর অভঙ্গুর তো পড়লে, কিন্তু তারপরেও তোমাদের আরেকটা হচ্ছে কথা বলবো, যেহেতু তোমরা স্টুডেন্ট, তো তোমাদেরকেই আলটিমেটলি হচ্ছে কিন্তু প্রত্যেকটা জিনিসকে একটু একটু করে যদি তোমরা স্টেপ নাও, তাহলে কিন্তু এই পৃথিবী, যেটা তোমাদের পৃথিবী, আমাদের পৃথিবী, আমাদের প্রত্যেকের, সেটা কিন্তু আরো সুন্দর হতে পারে যদি আমরা এই জৈব অভঙ্গুর যে সকল পদার্থ এগুলো যেখানে সেখানে না ফেলে একটা নির্দিষ্ট জায়গায় ফেলি এবং সেগুলো পুনরায় ব্যবহার করা গেলে সেগুলো অবশ্যই ব্যবহার করবো, যদি সেগুলো ফ্রেশ প্লাস্টিক বা এই ধরনের কোনো পদার্থ হয় বা বোতল। আর যদি নাও ব্যবহার করা হয় সেটা এমন একটা জায়গায় ফেলো যাতে সেটা এক জায়গায় থাকে এবং সেটা রিসাইক্লিং বা এইসবের কাজে যাতে দিয়ে দেওয়া যায়, ঠিক আছে। এগুলো তো এগুলো যদি খেয়াল রাখো তাহলে দেখবে তাহলেই দেখবে প্রকৃতি কিন্তু অনেক হচ্ছে সুন্দর থাকবে এবং আমরাও নিজেরা অনেক সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। ওকে, তো এখানে হচ্ছে নিচে অনেকগুলো ছবি দেওয়া আছে, তো এখানে বুঝতে পারছো একমাত্র এটাই হচ্ছে জৈব ভঙ্গুর, আর বাকি হচ্ছে এখানে প্লাস্টিক বা হচ্ছে টিনের ক্যান আছে, এখানে প্লাস্টিকের বোতল আছে, এখানে হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশের হচ্ছে ফেলে দেওয়া পার্টস আছে, ঠিক আছে, এগুলো। তো এগুলোর মধ্যে আলটিমেটলি এগুলো সবই কিন্তু হচ্ছে আমাদের জৈব অভঙ্গুর পদার্থ। তো একমাত্র এই পয়েন্টটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ফলের খোসা, সবজির খোসা এগুলো আছে, এটাই কিন্তু একমাত্র জৈব ভঙ্গুর, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো। এই ক্লাসে আমরা মেইনলি কি জানলাম যে বর্জ্য পদার্থ কত ধরনের, বাড়ি থেকে কোন বাড়ি থেকে কোন কোন বর্জ্য পদার্থ পাওয়া যায় এবং তার সাথে সাথে জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ, ঠিক আছে। এখান থেকে এটাই সব থেকে বেশি কোয়েশ্চেন আছে, তার উদাহরণ সহ, ঠিক আছে। জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ উদাহরণ, তার সাথে হচ্ছে মানে কাকে বলে এবং তার সাথে উদাহরণ, একইভাবে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে তার সাথে তার উদাহরণ, ঠিক আছে।
তো আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো। তো নেক্সট ক্লাস আমরা বর্জ্য পদার্থের শ্রেণী বিভাগ থেকে পুরো বাকি যে টপিকটা আছে সেটা পুরোটা কমপ্লিট করবো, ঠিক আছে? আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাস।